আপনাদের বাসায় যদি টিভি থাকে, টিভির রিমোটটা হারাই গেছে অথবা আপনাদের বাচ্চারা ভেঙে ফেলছে, অরিজিনাল রিমোট নিয়ে দুশ্চিন্তায় আছেন, আপনারা বুঝতেছেন না যে কোথা থেকে কিনলে আপনারা অরিজিনাল রিমোট পাবেন এবং কোথা থেকে আপনারা কিনবেন, তাদের জন্য আজকের ভিডিও। তো আমাদের কাছে কিন্তু সিঙ্গার ব্র্যান্ডের 5 থেকে 6টা মডেলের রিমোট আছে। আমাদের কাছে কিন্তু সবগুলো একদম 100% অরিজিনাল রিমোটগুলো আপনারা পেয়ে যাবেন এবং ভয়েস কন্ট্রোল থাকবে সাথে। তো আমি যদি আপনাদের শুধু কোয়ালিটিটা দেখাই, তো আমার এখানে কিন্তু দেখেন 5 থেকে 6টা মডেল আছে সিঙ্গারের। এখানে গুগল টিভি রিমোট আছে, অ্যান্ড্রয়েড টিভি রিমোট আছে এবং ভয়েস কন্ট্রোল যে টিভিগুলো আছে সিঙ্গারের, সেই টিভিগুলোর রিমোট আছে। তো আমি যদি শুধু কোয়ালিটিটা আপনাদের দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু দেখেন সিঙ্গার অ্যান্ড্রয়েড টিভি, মানে এটা কিন্তু সিঙ্গার অ্যান্ড্রয়েড টিভির ভয়েস কন্ট্রোল রিমোট। দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, কত সুন্দর লুক এই রিমোটটা। এই রিমোটটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরাই একমাত্র দিচ্ছি অরিজিনাল রিমোটগুলো। এখানে দেখেন, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা মডেল আছে সিঙ্গারের ভয়েস রিমোট। আপনাদের যাদের লাগবে সরাসরি আমাদের ভিডিও দেখে একটা স্ক্রিনশট দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারিতে, এবং শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আপনারা যদি চান আপনাদের যে বাসার যে রিমোটটা নষ্ট হয়ে গেছে বা ভেঙে গেছে, সেই রিমোটটা আমাদের এখানে নিয়ে এসে সব বাটন মিলে অথবা সব কিছু দেখে শুনে আপনারা চেক করে নিয়ে যেতে পারবেন। আর এটার অপশন আছে, আপনারা আমাদের কাছ থেকে রিমোটটা কিনলেন, কেনার পর আপনার টিভিতে কাজ করতেছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা পরের দিন বা সেই দিনই আপনারা রিমোটটা নিয়ে এসে টাকা রিটার্ন নিতে পারবেন, অথবা আপনারা কিন্তু চাইলে রিমোটটা চেঞ্জ করে নিতে পারবেন। এই অপশনটা কিন্তু কেউ দেয় না, আমি আপনাদের দিচ্ছি। তো এই রিমোটগুলো নিতে হলে সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবেন এবং ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন।